কলকাতার রাজপথে একদিকে দেখা যাচ্ছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার অস্মিতাকে কোথাও একটা শান দেওয়া হচ্ছে 21শে জুলাইয়ের আগে ভাগে 16ই জুলাই। আজকের বাঙালির কোথাও হেনস্থা, বাঙালিকে অপমান, তার প্রতিবাদে প্রতিবাদ যাত্রা, পদযাত্রা। অপরদিকে বিধানসভার মুখ্য সচেতক পানিহাটি বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের সক্রিয় নেতাও বটে নির্মল ঘোষ নান্টুদা, তার উদ্যোগেও আজকে কিন্তু পানিহাটিতে আমরা দেখতে পাচ্ছি এক পদযাত্রা চলছে। আমরা সরাসরি কথা বলে নেব নির্মল ঘোষের সঙ্গে। দাদা, প্রথমেই জানতে চাইবো, এই যে প্রতিবাদ যাত্রা 21শে জুলাইয়ের আগে ভাগে এই যে 16ই জুলাই, এই প্রতিবাদ যাত্রাটাকে অনেকটাই গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে। অপরদিকে বিজেপি থেকে কংগ্রেস তারা বলছে যে বাঙালিদের কেন পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে যেতে হচ্ছে, তাহলে কি কোথাও বাংলায় কর্মসংস্থান নেই? আর বাংলার রাজ্য সরকার তো বহিরাগতদের আশ্রয় দিচ্ছে। প্রতিক্রিয়াটা একবার নেব নির্মল দা।
না, আমাদের কথা হচ্ছে যে বাঙালির সারা বিশ্বে, পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে হয় বাঙালি আছেই, হয় পড়াশোনা করাচ্ছে, না টেকনোলজিক্যাল হচ্ছে, না সায়েন্স হচ্ছে, না হলে বাঙালির যে ব্রেন সারা পৃথিবীতে আছে বাঙালি। এখন বিজেপি পশ্চিমবাংলায় যেটা করছে সেটা হচ্ছে পশ্চিমবাংলার মানুষ দেখলেই যারা বাংলা ভাষায় কথা বলে, সে উড়িষ্যাতে হতে পারে, দিল্লিতে হতে পারে, সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার আছে, তারা বাঙালির অস্মিতাকে, এ বাঙালি কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এই বাংলা কত মনীষীর যারা রেনেসাঁস, ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যারা রেনেসাঁস এনেছিল, যারা ভারতকে স্বাধীন করেছিল, সেই বাঙালির অস্মিতাকে আজকে বাংলা ভাষাকে, বাংলায় কথা বললে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়ার, তাদেরকে অ্যারেস্ট করার যে চরমতম চক্রান্ত, যে বাঙালির অস্মিতাকে শেষ করে দেওয়া, বাংলা ভাষার প্রতি, বাঙালির প্রতি যে ঘৃণা ছড়াচ্ছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলার সমস্ত মানুষ আজকে রাজপথে। আমরা বিজেপিকে হুঁশিয়ার করতে চাই, বাঙালি বাংলা, এই বাংলার সোনার বাংলা, এই বাংলার স্বাধীনতা থেকে আজ পর্যন্ত বাঙালি তার মাথা উঁচু করে বাংলার সভ্যতা, বাংলার কৃষ্টি, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সমস্ত মানুষকে এক এবং এক জায়গায় রেখে যে সংগ্রাম আমাদের, এই সংগ্রামকে ভেঙে দেওয়ার জন্যে বাঙালির বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র বিজেপি করছে, আর কতগুলো দল সিপিএম এবং অন্যান্য, তারাও কোনো রকম সমালোচনা করছে না, পরোক্ষভাবে তারাও বিজেপিকে সমর্থন করছে। আমরা তাই মমতা ব্যানার্জি তুমি এগিয়ে যাও, বাংলা বাঙালির ওই অস্মিতাকে রক্ষা করবে, বাংলা ভাষাকে বাঙালিকে রক্ষা করার দায়িত্ব বাঙালি নিজে নেবে। মমতা তুমি এগিয়ে যাও, বাংলার কোটি কোটি মানুষ তোমার সঙ্গে আছে। ভারতবর্ষে এই প্রতিবাদকে ছড়িয়ে দিন, এই প্রতিবাদকে আমরা ভারতবর্ষেই ছড়িয়ে দেবো, যাতে বাঙালির উপরে, বাংলাভাষীর উপরে কোনো অত্যাচার কেউ না করতে পারে, বাঙালিকে যাতে আর ভিন দেশে পাঠিয়ে না দিতে পারে। আমাদের 1.5 কোটি মানুষ ভিন্ন রাজ্য থেকে এখানে আছে। আমরা তো কারো বিরুদ্ধে কোনো রকম আমরা ভাষাগত ধর্মগত দিক দেখি না। গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, রাষ্ট্র সবার, এবং সেই রাষ্ট্রের আমরা এক এবং ঐক্যবদ্ধ। কিন্তু বিজেপি এই ষড়যন্ত্র করছে বাঙালিকে দূরে সরিয়ে দিয়ে ভারতবর্ষকে আবার একনায়কতন্ত্রের পথে নিয়ে যেতেছে, যার বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে প্রথম আওয়াজ এখান থেকে, বাংলা থেকে উঠেছিল। সেই বাঙালি তার অস্মিতাকে রক্ষা করবেই, এবং বাঙালি তাদের গুণে, তাদের জ্ঞানে সারা পৃথিবীতে আছে। ভারতবর্ষের সব জায়গায় বাঙালি ভালো কাজ করে।
ধন্যবাদ। নির্মল ঘোষের প্রতিক্রিয়া আমরা নিয়ে নিলাম, যেখান থেকে তিনি বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো, গোটা বাংলার মানুষ তোমার পাশে আছে। আর পানিহাটি থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Tania, bureau report, Newssuper. প্রথমেই জানতে চাইবো, কলকাতার রাজপথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 21শে জুলাইয়ের আগে 16ই জুলাই বাংলার অস্মিতাকে শান দেওয়ার চেষ্টা, অপরদিকে বিরোধীরা বলছে বহিরাগতদের আশ্রয় থেকে শুরু করে এবং বাংলার শ্রমিকরা, বাংলার মানুষরা পরিযায়ী হয়ে কেন যাচ্ছে, কর্মসংস্থানের কি তাহলে রাজ্যে অভাব রয়েছে? সিপিএম থেকে, বিজেপি থেকে, কংগ্রেস থেকে কর্মসংস্থানের অভাবে তোপ দাগছেন রাজ্য সরকারকে। প্রতিক্রিয়াটা একবার নেব দিদি।
আজকে নেত্রী নেমেছে বাংলার, শুধু বাংলায় না, বাংলার বাইরে যারা বাঙালি আছে, শুধু বাংলা ভাষার জন্য মানুষের উপর অত্যাচার হচ্ছে। এই বাংলা ভাষা, আমরা 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য ভাষা দিবস করি। আজকে জনগণ মন অধিনায়ককে, আমাদের জাতীয় সঙ্গীতকে অপমান করা হচ্ছে। বাঙালি, প্রত্যেক বাঙালির হাতে তিনি লেখা। আমাদের নেত্রী কর্মসংস্থান, এখানে বলুন তো কোন দেশের রাজ্যের মানুষ আমাদের বাংলায় কাজ করে না? বিহার বলুন, ইউপি বলুন, উড়িষ্যা বলুন, আমরা কোনোদিন কারোর প্রতি অত্যাচার করেছি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কেউ পরিযায়ী না, আমি সবাইকে আশ্রয় দেবো বাংলায়। আর সেখানে বাঙালিরা অত্যাচারিত হবে অন্য জায়গায়, এটা তো বাঙালি হয় আমরা মেনে নেব না। নেত্রীর সাথে আমরা ছিলাম, আছি, লড়াইয়ে থাকবো ময়দানে।
দিদি, আজকের এই যে র্যালি, এই যে পদযাত্রা গোটা বাংলা জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কি মনে হচ্ছে বাংলার মানুষ তথা সাধারণ মানুষের উপর কতটা প্রভাব পড়তে পারে?
সাধারণ মানুষ, বাঙালি কোনোদিন মেনে নেয়নি বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি অত্যাচার। তাই জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের বাংলার একমাত্র মুখ, আজকে সারা ভারতবর্ষ চাইছে। যদি বাঙালির প্রতি এত বিদ্বেষ হয়, তাহলে কেন নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারি করছে বাংলায় এসে? তিনি কি চাইছেন বাংলায় এসে? বাংলাকে বঞ্চনা করবে? বাংলার 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, আজকে বাংলার বাড়ি দিয়েছে। আজকে বলুন তো, এই বন্যায় ভেসে যাচ্ছে মানুষের বাড়িঘর, তারা দেয়নি। বঞ্চনা আর কত সইব আমরা? আমাদেরও তো একটা সীমা আছে, আমরা তো বাঙালি। আমার নেত্রী 24 ঘন্টা ইন্টু 7 লড়াই করছে, তিনিও তো একটা মানুষ। আমাদের তো গদি মিডিয়া নেই, আমাদের কোনো আম্বানি আদানি নেই। মানুষের যেটুকুনি বাংলার মানুষ দেয় তার পরিপ্রেক্ষিতে আমাদের নেত্রী আমাদের উন্নয়ন দিয়ে যাচ্ছে। আজকে যে রাস্তা দিয়ে চলছি, আলো, কলকাতা আজকে পাল্টে গেছে। সেই বাংলাকে অপমান করলে অন্তত মহিলা তৃণমূল কংগ্রেস আমরা মেনে নেব না। আমরা লড়াই করবো, আমরা রাজপথে আছি। আমি তন্দ্রা ঘোষ, রাজ্য মহিলা কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি।
বাংলার অপমান, বাংলার বঞ্চনা, বাঙালির অপমান কোনোভাবে বরদাস্ত করা যাবে না। তার জন্যই আজ কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রীরা তারা কিন্তু পুরোভাগে রয়েছেন এবং পানিহাটি থেকে সমস্ত কিছু ক্যামেরার পার্সনের সঙ্গে আমি তানিয়া একদম অন এয়ার আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। 21শে জুলাই বার্ষিক সমাবেশ প্রতিবারের মতো এবারও, কিন্তু তার আগে ভাগে এই যে 16ই জুলাই অভূতপূর্বভাবে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কলকাতার রাজপথে বাঙালিদের বাংলাকে হেনস্থার জন্য এই যে শান দেওয়া, বাংলার অস্মিতাকে শান দেওয়া, এই যে পদযাত্রা, এই যে র্যালি, কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছে?
পদযাত্রা আজকে 16ই জুলাই হচ্ছে, 21শে জুলাই আমাদের বার্ষিক কর্মসূচি থাকে। শেষ 32 বছর ধরে আমরা সেটা করে আসছি, কিন্তু তারিখ দেখে নয়, পুরো ক্যালেন্ডারটাই দেখবেন। যদি এমন একটা রাজনৈতিক দল দেখেন যে সারা বছর রাস্তায় থাকে, তার নাম বাংলায় তৃণমূল কংগ্রেস। বিগত 15-20 দিন ধরে আমরা সারা ভারতবর্ষের থেকে যে ধরনের খবর একত্রিত করতে পারছি, যে যে কোনো জায়গায় আউট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলায় ভাষাভাষী দেখলেই তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের ঘরবাড়ি ছাড়া করা হচ্ছে। আর আমাদের নেত্রী বারবার বলছে, যদিও কিছু অনুপ্রবেশ ঘটে থাকে তার দায় তো বিএসএফকে নিতে হবে, ইন্টারন্যাশনাল বর্ডার তাদের হাতে থাকে। এইভাবে কর্মের স্বার্থে যে বাঙালিরা বিভিন্ন রাজ্যে যাচ্ছে তাদের উপর কেন আঘাত করা হচ্ছে? তাই এই সম্মিলিত প্রতিবাদ আজ সারা বাংলায় তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আপনারা দেখেছিলেন দুপুরবেলা মুখ্যমন্ত্রী নিজে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে কলকাতার রাজপথে হেঁটেছেন এবং আমরা পথে নেমেছি বিভিন্ন বিধানসভায় আজকে, এবং এটা আমরা বাড়ি বাড়ি পর্যন্ত যাব যে কর্মসংস্থানের জন্য যারা বাইরে যাচ্ছে বাঙালিরা, সারা পৃথিবীতে বাঙালিরা আছে জানেন, এবং বাংলা ভাষা প্রকৃতপক্ষে যদি দেখেন সারা পৃথিবীতে হিন্দি ভাষীর থেকেও বেশি লোক বাংলাভাষী, তাদেরকে আন্তর্জাতিক বর্ডার আছে, বাংলাদেশের লোকও বাংলা বলে, পশ্চিমবাংলার লোকও বাংলা বলে। এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলা হচ্ছে। আর কারা গুলিয়ে ফেলছে? আমাদের কেন্দ্রের সরকার গুলিয়ে ফেলছে এবং রাজনৈতিক স্বার্থে বাংলাকে দখল করবে এই আশা নিয়ে তারা এটা ঘটাচ্ছে, যেটা বাংলার মানুষ মেনে নেবে না।
তীর্থঙ্কর ঘোষ, তার প্রতিক্রিয়া আমরা নিয়ে নিলাম। বাংলার বাঙালিদের, অর্থাৎ বাঙালিদের আজকে যে অস্মিতাকে শান দেওয়ার চেষ্টা কোথাও একটা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেতৃত্বকে পুরোভাগে রেখে আজ পানিহাটিতে যে পদযাত্রা, যে র্যালি চলছে এবং সেই র্যালির মধ্য থেকে আমরা দেখতে পাচ্ছি কোথাও যেন বিরোধীদের কটাক্ষ এবং বিরোধীদের কাছে কড়া হুঁশিয়ারি জানান দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। আর এই র্যালি থেকে আগামী দিনে কতটা কি প্রভাব পড়তে পারবে সেটা সময়টা শুধু দেখার অপেক্ষায়। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। Bureau report, news super.
পর্যটনে, এই নতুন বাসে, এই শিশুর সাথে, এই মায়ের পাশে, এই পাড়ায় পাড়ায়, এই অলিগলিতে, এই লড়ছে কারা, এই গড়ছে কারা, এই জিতবে কারা, এই আমরা কারা, এই আমরা কারা, এই উন্নয়নে, এই কন্যাশ্রীতে, এই সবুজ সাথীতে, এই সমব্যথীতে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর 24 পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত 20 বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের ঠিকানা 96 ফিডার রোড, বেলঘরিয়া বাজার, কলকাতা 700056। বিশদে জানতে যোগাযোগ করুন 9903209472 বা 9874294138 এই নম্বরে, অথবা ইমেল করুন disharidrivercenter@gmail.com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.disharidrivercenter.com।